আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, দুই তারিখে পরীক্ষা, হাতে খুবই কম সময় রয়েছে। শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য তোমাদের ধারাবাহিক ক্লাসের আজকে প্যাসেজের আমরা অষ্টম প্যাসেজটা আলোচনা করব। অষ্টম প্যাসেজ ছিল হচ্ছে Ambition সম্পর্কে। বোঝার জন্য তোমরা পেজ নম্বর থার্টিন বের করে বুঝে নিতে পারো সাজেশনের। আমাদের এবারে যে প্যাসেজটা আলোচনা করছি সেটা হচ্ছে Ambition বা উচ্চাকাঙ্ক্ষা। মানুষের জীবনে বা উচ্চাকাঙ্ক্ষা বা স্বপ্ন এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন মানুষ যদি স্বপ্ন না দেখে, তার জীবনের যদি কোনো Ambition না থাকে, উচ্চাকাঙ্ক্ষা না থাকে বা কোনো আকাঙ্ক্ষা না থাকে, তাহলে সে সামনে এগুতে পারে না। সো আমরা প্যাসেজের যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে আমাদের উচ্চাকাঙ্ক্ষা বা আশা বা স্বপ্ন। তো শুরু করি, আসো। Ambition means উচ্চাকাঙ্ক্ষা বা আকাঙ্ক্ষা বলতে বোঝায়, উদ্দেশ্য বলতে বোঝায় আ স্ট্রং ডিজায়ার, ডিজায়ার মানে ইচ্ছা। উচ্চাকাঙ্ক্ষা বা আকর্ষ মানে আশা বলতে বোঝায় একটি বিশাল ইচ্ছা, টু অ্যাচিভ সামথিং, কোনো কিছু অর্জনের ইচ্ছা। It is a desire, এটি একটি ইচ্ছা, ফর সাকসেস, সফলতার ইচ্ছা, অর ডিস্টিংশন, অথবা আলাদা হওয়ার ইচ্ছা, অর্থাৎ নিজেকে অনন্য প্রকাশ করার ইচ্ছা। It is a force, এটি একটি শক্তি। ইন আ ম্যানস লাইফ, একজন মানুষের জীবনে এটা একটা শক্তি। Because it drives a man, এটা একজন মানুষকে পরিচালিত করে, টু বি অ্যাক্টিভ, একজন মানুষকে সক্রিয় হতে পরিচালিত করে, সাকসেসফুল হতে পরিচালিত করে, ফেমাস, বিখ্যাত হতে পরিচালিত করে, রিচ, ধনী হতে পরিচালিত করে, এটসেট্রা ইত্যাদি। Ambition may be good or bad, উচ্চাকাঙ্ক্ষা বা আকাঙ্ক্ষা ভালোও হতে পারে, খারাপও হতে পারে। The ambition to achieve something, কোনো কিছু অর্জন করার ইচ্ছা, গ্রেট, কোনো কিছু মহৎ বা বিশাল বস্তুকে অর্জন করার ইচ্ছা, অ্যান্ড নোবেল, এবং মহৎ কিছু অর্জন করার ইচ্ছা, is valuable, সেটা মূল্যবান। And world's nothing great can be done, পৃথিবীর কোনো কিছুই মহৎ কাজ করা যায় না, উইদাউট Ambition, আকাঙ্ক্ষা বা ইচ্ছা ছাড়া। Ambition is the pivot round which human life moves. উচ্চাকাঙ্ক্ষা হচ্ছে পিভট রাউন্ড। পিভট রাউন্ড মানে হচ্ছে কেন্দ্রীয় কেন্দ্রীয় বস্তু, অর্থাৎ পিভট রাউন্ড হচ্ছে কেন্দ্রীয় বস্তু, which human life moves, যে কেন্দ্রীয় বস্তুটিকে কেন্দ্র করে মানুষের জীবন পরিচালিত হয়। আ ম্যান উইদাউট Ambition, উচ্চাকাঙ্ক্ষা বা আকাঙ্ক্ষা ব্যতীত একজন মানুষ, হার্ডলি রিচেস his destination, সে তার গন্তব্যে কদাচিৎ পৌঁছতে পারে। He is like a ship without a rudder, সে যেন তোমার রাডারবিহীন একটা নৌকা।
সরি, জাহাজ আর কি, শিপ মানে জাহাজ, তো রাডারবিহীন একটি জাহাজ। So ambition is no doubt very important in human life. তাই Ambition নিঃসন্দেহে মানুষের জীবনে একটি অত্যাবশ্যকীয় বা গুরুত্বপূর্ণ বিষয়। Every man should have ambition of his own. প্রতিটি মানুষের তার নিজের Ambition থাকা উচিত। It will give him purpose and lead him to achieve the end of life. এটা তাকে উদ্দেশ্য প্রদান করবে, অ্যান্ড লিড হিম, তাকে ধাবিত করবে, to achieve the end of life, জীবনের সফলতা অর্জন করতে। এখানে এন্ড মানে সমাপ্ত নয়, এখানে এন্ড মানে হচ্ছে সফলতা। The man who has no ambition, যে লোকটির কোনো আকাঙ্ক্ষা নেই বা উচ্চাকাঙ্ক্ষা নেই, has nothing to work for, তার কোনো কিছুর জন্য কাজ করার মতো কোনো কাজ থাকে না। He wastes his latent powers, latent মানে সুপ্ত, সে তার সুপ্ত ক্ষমতাগুলোকে নষ্ট করে, and achieves and he achieves nothing either for himself, সে তো সে না তো তার নিজের জন্য কিছু অর্জন করে, অর ফর আদার্স, না তো অন্যের জন্য কিছু অর্জন করে। আচ্ছা, but we should have lofty and noble aims. তবে আমাদের জীবনে লফটি মানে হচ্ছে গ্রেট অ্যান্ড নোবেলও গ্রেট, একই কথা। লফটি মানে তুমি যদি বলতে পারো যে আমাদের উঁচু বা বড় এবং মহৎ উদ্দেশ্য থাকতে হবে in our ambition. We see that, আমরা দেখে থাকি যে সোরিং অর হাই Ambition, উপরে ওঠা অথবা অতি উচ্চ আকাঙ্ক্ষা, is a vice, এটি একটি অপরাধ, এটি একটি পাপ, এটি একটি খারাপ কাজ, এটি একটি খারাপ মানে খারাপ আর কি বৈশিষ্ট্য। It leads to destruction, এটা আমাদের ধ্বংসের দিকে ধাবিত করে। Our ambition should not exceed our limit, আমাদের Ambition আমাদের সীমাকে অতিক্রম করে যাওয়া উচিত নয়। A good ambition is not to be condemned, একটি ভালো অ্যাম্বিশনকে দোষারোপ করা যায় না, but it should be encouraged, বরং একটি ভালো অ্যাম্বিশনকে উৎসাহিত করতে হবে। Our aims should be always high, আমাদের উদ্দেশ্য সবসময় উঁচু হওয়া উচিত। It is only noble ambition, একমাত্র মহৎ উদ্দেশ্য, that can bring us peace and prosperity, যা আমাদেরকে শান্তি এবং সমৃদ্ধি এনে দিতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, Ambition সম্পর্কে প্যাসেজটা আমরা পড়লাম। এবার আমরা কোশ্চেনের দিকে যাই, কী কী প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নটিতে বলেছে, why is ambition very important in human life? মানুষের জীবনে Ambition এতটা গুরুত্বপূর্ণ কেন? প্রিয় পরীক্ষার্থীরা, পরীক্ষার সময় তোমরা প্রথমে লিখে নেবে আনসার টু the question নং, এটা মাঝ বরাবর লিখে নেবে। আচ্ছা, একটা আন্ডারলাইন করে দিতে পারো, আন্ডারলাইন করে দিবে। নিচে এ লিখবে হচ্ছে মাঝ বরাবর। আমি তোমাদেরকে সবসময় যেটা উৎসাহিত করে থাকি যে এ মাঝ বরাবর লিখবে। আচ্ছা, তো প্রথম প্রশ্নটা কি বলেছে দেখো, প্রথম প্রশ্নটা বলেছে যে why is ambition very important in human life? মানুষের জীবনে Ambition কেন অতটা গুরুত্বপূর্ণ? আমরা প্যাসেজ থেকে যদি লাইনটাকে খুঁজে বের করি তাহলে দেখো এখানে Ambition মানুষের জীবনে গুরুত্বপূর্ণ কারণ it is a force in human life because it drives a man to be active, successful, famous, rich etcetera. তাহলে তুমি এখান থেকে তুমি যদি এই লাইনগুলো লেখো যে তোমার ambition is a force in a man's life because it drives, এখান থেকে তুমি যদি এই লাইনটা কপি করে আনো সেক্ষেত্রে তুমি এখানে লিখে দিতে পারো যে ধরো it is a life force, তুমি এখানে বলবা যে it is না বলে বলবা ambition. Ambition is a force in a man's life because it drives a man to be active, successful, famous, rich etcetera. আরও লাইন তুমি লিখতে পারো। তারপরে এখানে আরও একটা কথা আছে যে it is a desire আর কি বলে it is a desire of for success and success or distinction. আচ্ছা, এটা হচ্ছে সফলতা বা খ্যাতির জন্য আকাঙ্ক্ষা, তো এটা আমরা এখানে লিখে দিতে পারি। পরবর্তী প্রশ্নটিতে বলেছে what leads to destruction, আমাদের ধ্বংসের দিকে কে ধাবিত করে? আমাদের প্যাসেজে একেবারে সুন্দরভাবে দেওয়া আছে যে কোন জিনিসটা আমাদের ধ্বংসের দিকে ধাবিত করে। এখানে দেখো একটা প্যাসেজে লেখা আছে যে আমাদেরকে ধ্বংসের দিকে ধাবিত করে কোন জিনিসটা। প্যাসেজটা পড়লেই প্যাসেজ থেকে উত্তরটা পেয়ে যাব। তোমার দেখো আমাদের যে উচ্চাকাঙ্ক্ষা মানে যে সেটা যদি আমাদেরকে এখানে দেখো যে we see that, আমরা দেখি যে soaring or high ambition is a vice, আমরা দেখি যে অতি উচ্চ উচ্চাকাঙ্ক্ষা আমাদের একটা অপরাধ বা পাপ। It leads to destruction, এটা আমাদের ধ্বংসের দিকে ধাবিত করে। ইট বলতে কোনটা বলো তো? এই যে সোরিং অর হাই, তুমি এই দুটো লাইন আমরা লিখতে পারি, জাস্ট এই দুটো লাইন কপি করে লিখলেই তোমার মনে করো হয়ে যাচ্ছে, তাই তো? তো এই দুটো লাইন তুমি এখান থেকে লিখে দিতে পারো। তো এটা হচ্ছে দুই দাগের উত্তর। তো আমি জাস্ট দুই লিখে উত্তরটা করছি। আচ্ছা, কি হলো যে we see that soaring or high ambition is a vice, it leads to destruction, গেল এটা দুই নম্বরের উত্তর। তিন নম্বরে কি বলেছে? What happens to a man who has no ambition, একজন মানুষ যার কোনো Ambition নেই তার জীবনে কি ঘটে? আচ্ছা, প্যাসেজ থেকে উত্তর অবশ্যই পাবো, যার জীবনে Ambition নেই তার কি ঘটে। আচ্ছা, এখান থেকে তুমি যদি লেখো যে আ ম্যান উইদাউট Ambition, একজন অ্যাম্বিশনবিহীন মানুষ হার্ডলি রিচেস his destination, সে তার গন্তব্যে কদাচিৎ পৌঁছতে পারে। He is a ship with he is like a ship without a rudder, সে যেন মানে তোমার পা কি বলে দিকবিহীন বা দিক নির্দেশনাবিহীন একটি জাহাজ। তো এখান থেকে তুমি এই লাইনটাকে কপি করে নিতে পারো।
সো এটা তোমার অ্যান্সার হতে পারে, যেহেতু এখানে বলা হয়েছে যে একজন উদ্দেশ্যবিহীন মানুষ কেমন, তাহলে এখানে উত্তরটা আমরা তিন দাগে লিখে প্যাসেজ থেকে খুঁজে এভাবে উত্তরগুলো আমরা সেট আপ করে দেবো। যেমন আ ম্যান উইদাউট Ambition, উদ্দেশ্যবিহীন মানুষ, hardly reaches his destination, he is like a ship without a rudder. তাহলে তিনটি প্রশ্নের উত্তর আমরা প্যাসেজ থেকে এভাবে খুঁজে বের করে নেব। দেন আমাদের পরবর্তীতে প্রশ্নটা রয়েছে বি নাম্বার। বি নম্বর কি বলছে যে what is the main idea and what are the supporting ideas. তাহলে সেটা আমরা মাঝখানে বি লিখে আমরা বক্স করব, বক্স করে লিখবো সবসময়। মেইন আইডিয়া এবং তোমার সাপোর্টিং আইডিয়া আমরা অবশ্যই বক্স করে লিখবো। তোমার মনে করো বাম পাশের ঘরে আমরা লিখবো মেইন আইডিয়া আর ডান পাশের ঘরে লিখবো সাপোর্টিং আইডিয়াস। আচ্ছা, তাহলে দেখো তুমি যে প্যাসেজটা পড়েছো এই প্যাসেজটা পড়ে তোমার কি মনে হয় এই প্যাসেজের মেইন আইডিয়াটা কি হতে পারে? এই এই প্যাসেজের মেইন আইডিয়াটা হতে পারে যে তোমার the importance of Ambition, অ্যাম্বিশনের গুরুত্ব। এরপর অ্যাম্বিশনকে তোমার সাপোর্ট করে বা এই আইডিয়াটাকে সাপোর্ট করে এমন তিনটে লাইন তুমি প্যাসেজ থেকে খুঁজে খুঁজে লিখবে, যে তুমি লাইনগুলোকে তোমার কাছে মনে হয় যে এগুলো অ্যাম্বিশনের সাথে কানেক্টেড। যেমন প্রথমত প্রথম লাইনটা অবশ্যই লেখা যায় যে প্রথম লাইনে কিন্তু অ্যাম্বিশনের সংজ্ঞাটা দিয়েছে। আচ্ছা, তারপরে তোমার বলতে পারো যে এইখান থেকে একটা তথ্য নিতে পারো যে a man without ambition is hardly hardly reaches his destination. আচ্ছা, তো এই লাইনটা নেওয়া যেতে পারে, এটা একটা আইডিয়া মিন করছে। তারপর হচ্ছে কি বলে যে soaring or high ambition is a vice, অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা একটি অপরাধ। আচ্ছা, শেষের লাইনটা লিখতে পারো। আর it is only noble ambition that can bring us peace and prosperity. Good, খুব সুন্দর চারটা আইডিয়া আমরা পেয়ে গেছি, খুব সহজ একটি প্যাসেজ বলতে হবে। তো সেক্ষেত্রে আমরা চারটি আইডিয়া এখান থেকে লিখে দেবো যে কি বলছে ambition means a strong desire to achieve something. সেটা লেখার পরে আমরা দুই নম্বর এটা হচ্ছে dash is only noble noble ambition that can bring, তাহলে it is only noble ambition that can bring us peace and prosperity. এটা বলতে শেষে দেবো, এটা এটা দেবো শেষে। আচ্ছা ফাইন। আচ্ছা, সোরিং অর এখানে এসটা বড় হাতে দেবো যেহেতু বাক্যের প্রথমে লিখতেছি আমরা। তো বলা হয়েছে যে soaring or high ambition is a vice, অতিরিক্ত অতিরিক্ত আকাঙ্ক্ষা একটি অপরাধ। ঠিক আছে, এরপরে কি আছে দেখো, গেল। আচ্ছা, এরপরে তোমার তিন নম্বর আইডিয়াটা হচ্ছে, শেষের আইডিয়াটা হচ্ছে তোমার it is only noble ambition that can bring us happy peace and prosperity. একমাত্র নোবেল Ambition যেটা আমাদেরকে সুখ এবং শান্তি এনে দিতে পারে। তো এই হচ্ছে আমাদের মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া সাপোর্টিং আইডিয়া এভাবে তুমি লিখবে যেভাবে আমি তোমাদেরকে বলেছি। এরপর আসো ওয়ার্ড মিনিং এবং সেন্টেন্স মেকিং। আচ্ছা, তো আমরা প্রথমে একটা সিধা সি লিখে আমরা একটা বক্স করব। বক্সে আমরা প্রথম ঘরে লিখবো। এই বক্সটা যে করতেই হবে সেটা এমন বাধ্যতামূলক কোনো কথা না, তুমি বক্স ছাড়াও লিখতে পারো, তবে বক্সগুলো একটু ভালো দেখায় এটুকু আর কি ব্যাপার। গিভেন ওয়ার্ডস, তারপরে হচ্ছে তোমার ওয়ার্ড মিনিং, শব্দার্থ, তারপরে হচ্ছে তোমার সেন্টেন্স মেকিং। প্রথমে আমরা যে শব্দটা পাচ্ছি যে ডেজায়ার, ডেজায়ার মানে ইচ্ছা, ডেজায়ার মানে ইচ্ছা, তাহলে তুমি বলতে পারো উইশ, ইচ্ছা। যেমন I have a desire, আমার ইচ্ছা রয়েছে টু টু গো দেয়ার। তোমার যদি বলি আমরা যে I have a desire, আমার ইচ্ছা আছে, I have a desire to go there, আমার সেখানে যাওয়ার ইচ্ছা আছে। আচ্ছা দেখো কি বলেছে এর পরের শব্দটি। আচ্ছা, এরপর আছে ডিস্টিংশন, তাই তো? ডিস্টিংশন মানে হচ্ছে মূলত ডিস্টিংশন, এটা হচ্ছে আলাদা বা স্বাতন্ত্র, তুমি ডিফারেন্স বলতে পারো। আচ্ছা, ডিস্টিংশন দিয়ে বাক্য রচনা করো যে কি বলা যায় যে it is a distinction distinction that he is it is distinction that, এটা একটা মানে তোমার ভিন্ন কথা যে বা একটা ভিন্ন ব্যাপার যে যে কি বলা যায় যে he only he is guilty, একমাত্র সেই দোষী। আচ্ছা, এরপরে যদি বাক্য রচনা করি Ambition মানে হচ্ছে আকাঙ্ক্ষা, সেটা এইম বলতে পারো, Ambition এইম বলতে পারো যে he has an ambition of being a doctor, তার একজন ডাক্তার হওয়ার Ambition রয়েছে। এরপর রাডার, রাডার মূলত হচ্ছে যে কন্ট্রোল, যে যে কন্ট্রোল করে সেটাকে বলা হয়, তো আমি কন্ট্রোল বলতে পারি। যেমন the ship has no rudder, জাহাজটি কোনো রাডার নেই। তারপর হচ্ছে ল্যাটেন্ট, ল্যাটেন্ট মানে হচ্ছে মূলত সুপ্ত, যেটাকে আমরা হিডেন বলতে পারি বা স্লেপ্ট বা স্লিপিং বলতে পারি। যেমন education reveals our latent talents, শিক্ষা আমাদের সুপ্ত প্রতিভাগুলোকে বের করে দেয় বা বের করে আনে। কন্ডেম শব্দের অর্থ দোষারোপ করা, তো সেক্ষেত্রে তুমি বলতে পারো ডিনাউন্স করা, ডিনাউন্স করা। যেমন কি বলা যায় যে he condemned me, হি কন্ডেম আচ্ছা condemned me for my mistake, সে আমার আমাকে আমার মিস্টেকের জন্য আমাকে সে দোষারোপ করেছিল। প্রসপারিটি মানে হচ্ছে তোমার সমৃদ্ধি। তো তোমার প্রসপারিটি বলতে পারো, প্রসপারিটি সমৃদ্ধি বলতে তোমার সাকসেস বলতে পারো বা ওয়েলথ বলতে পারো। এখানে ওয়েলথ কথাটা হয়, প্রসপারিটি এখানে প্রসপারিটি না, ও সরি প্রসপারিটি মানে সমৃদ্ধি। সমৃদ্ধি তুমি ডেভেলপমেন্টও বলতে পারো, সরি ডেভেলপমেন্ট বলতে পারো প্রসপারিটি। যেমন if you work hard, if you work hard you will see prosperity, তুমি প্রসপারিটি দেখতে পাবে। তাই হচ্ছে আমাদের মোটামুটি সেন্টেন্স মেকিং এবং তোমার ওয়ার্ড মিনিং। তোমরা এইভাবে পরীক্ষায় লেখার চেষ্টা করবে। এরপর আমাদের যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে সামারি লেখা। সামারি লেখাটা সবথেকে সহজ কাজ, সেটা হচ্ছে আমরা মাঝখানে ডিটা লিখে আমরা নিচে লিখবো S U double M A R Y summary. এটা লেখার পর একটা কোলো একটা কোলন দিতে পারো, শিরোনাম না দেওয়াটাই দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো। শিরোনাম দেওয়ার দরকার হয় তুমি যদি না চাও দিলে না, সমস্যা নেই, কিন্তু বাম পাশে সামারিটা লিখে তুমি লিখবা হচ্ছে যে মূল টপিকটা কি আমাদের, Ambition, তাই না? তো ambition ambition is the central topic of the text. এরপর তুমি এই বিষয়টা লিখে তুমি মেইন আইডিয়াটা লেখার পরে তুমি যে সাপোর্টিং আইডিয়াগুলো লিখেছিলে এই সাপোর্টিং আইডিয়াগুলো তুমি জাস্ট সেন্টেন্স আকারে মানে প্যাসেজ আকারে তুমি সাজিয়ে দেবে, তাহলে তোমার কি হয়ে যাবে বলো, তোমার মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া থেকে তোমার মূলত সামারিটাই করতে হয়। আর এভাবেই মূলত সামারি করাটা বেস্ট হয়। তো এর জন্য তুমি মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়াগুলোকে একত্রে সাজিয়ে দেবে, পাঁচ ফুল স্টপের বেশি যেন না হয়। সামারি মানে কিন্তু অল্প লেখা, সামারি কিন্তু বেশি লেখা নয়। সামারি মানে কি সারাংশ, মানে মূল প্যাসেজের মূল কথাগুলোকে তুলে ধরা। তো ambition is the central topic of the text. Ambition means a strong desire to achieve something. Soaring or high ambition is a vice. A man without ambition hardly reaches his destination. It is only noble ambition that can bring us peace and happiness. সাবাস, খুব সুন্দরভাবে একটা সামারি হয়ে যাবে যদি আমরা এভাবে লিখতে পারি।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি নিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা বিশটি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ।
সামগ্রিক সাজেশন্সটিকে আমি বিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি বিশটি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ থ্রি করে সাজেশন্স দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে এক নম্বর পিডিএফে। তারপরে দুই নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশন্সগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে পঁচাত্তরটি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশন্স দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি, দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, antonym, translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং। এই বিশটি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app এ গিয়ে এই নম্বরে এস এম এস করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে, যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।